গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালটি ছিল Bangladesh এর জন্য চরম অরাজকতা ও রাজনৈতিক অস্থিরতার একটি বছর। গত বছরই Bangladesh এর রাজধানী ঢাকাসহ একাধিক শহরে বিক্ষোভের কারণে Sheikh Hasina সরকারের শুধু পতনই হয়নি, বরং তাকে Bangladesh এও ছাড়তে হয়েছে। এদিকে এমন বিক্ষোভের কয়েক মাস পর ঢাকায় দ্বিতীয় দফা ছাত্র আন্দোলনের আওয়াজ শোনা যাচ্ছে। এমন অবস্থায় Sheikh Hasina সরকারের পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যৎ এখন প্রশ্নের মুখে রয়েছে। বর্তমানে থমথমে অবস্থা বিরাজ করছে রাজধানী সহ সারা Bangladesh এ। এদিকে সাত কলেজের শিক্ষার্থীরা আবার মাঠে নেমেছিল। আসলেই ওই শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে আলাদা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে চায়। এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অধ্যাপক ইউনূসের সঙ্গে দেখা করার পরও দাবি কিছুটা হলেও আদায় করতে পেরেছে। এদিকে সামগ্রিক বিষয়টি পরিপ্রেক্ষিতেই উদ্বেগ প্রকাশ করেছে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহ। তিনি বলেন, Bangladesh এর ছাত্র আন্দোলনের গতিপথ এখনও স্পষ্ট নয় এবং এর পরিণতি মারাত্মক হতে পারে। সূত্র বলছে, অনেক ছাত্রের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ থাকতে পারে। বিএনপি ও আওয়ামী লীগের মতো প্রধান দলগুলি ছাড়াও এর মধ্যে বামপন্থী দলগুলি রয়েছে বলেও জানা গিয়েছে।